আমি তো সেইভাবে ময়দানের লোক নই, তবে ছোটবেলায় ছোট কাকা মানে প্রদ্যুৎ দত্তের সাথে তো খেলা, তখন সেই সময় আসতাম রেগুলার খেলা দেখতে। তো তখন মানে এই ক্রীড়া সংগঠনের যেটুকুনি দেখতাম, টিমগুলো যেভাবে তৈরি হতো, তার সাথে বোধহয় এখন অনেক আধুনিকতার ছোঁয়া লাগলেও, তবে আমার যেটুকু ধারণা আর কি, মানে আমি তো বললাম যে আমি এখন তো সেইভাবে আসি না মাঠে, তো হয়তো প্রফেশনালিজম ঢুকেছে, কিন্তু সেই ভালোবাসাটা জায়গাগুলো হয়তো অনেক কমে গেছে। মানে প্লেয়ারদের যে টান ছিল ক্লাবের প্রতি, বা ক্লাবরাও যা প্লেয়ারদের জন্য আমি যে দেখেছি কাকা জ্যাঠাদের যে আর যেভাবে মানে নার্চার করতো আর কি, আমি জানি না হয়তো এখনো হয়, বাট সেই গল্পগুলো হয়তো এখন কম শুনি আর কি। হ্যাঁ, পরিবার বলাতে যেটা আবার সেই আপনি যেহেতু এই মানে এই কথা বললেন, আমাদের কিন্তু বাড়িতে পুরনো, আমাদের তো তখন জয়েন্ট ফ্যামিলি, আমরা একসাথেই থাকতাম, কিন্তু সেই বাড়িতেও দুটো ঘর কিন্তু একতলায় বরাদ্দ ছিল, যেখানে হয়তো কিছু প্লেয়ার থাকতো, সারা বছরই থাকতো, যারা হয়তো বাইরে থাকতো, তারা হয়তো কলকাতায় থাকার জায়গা নেই, তাদেরও কিন্তু পরিবারেরই একটা অংশ হিসাবে তারা কিন্তু আমাদের বাড়িতে আমাদের সাথেই থাকতো আর কি।